নমস্কার, আমি অনৃতা। Ghar Grihasthalir Tukitakiর আজকের ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজ হচ্ছে বৃহস্পতিবার, এখন বাজে দুপুর প্রায় 2টো। তো আজকের ব্লগটা আমি এই সময় থেকেই শুরু করছি। তো আজকে বৃহস্পতিবার বললাম তোমাদের, তো লক্ষ্মী পুজো। আর হিয়া জিয়া আজকে বাড়িতেই ছিল, যেহেতু একদম সামনেই ওদের পরীক্ষা। ওরা তো ওয়েস্ট বেঙ্গল বোর্ডে, যার জন্য এই মাসেই ওদের ফাইনাল পরীক্ষাটা। তো এই সময়টা স্কুলে একটু কমই যাচ্ছে। তো এই সময়টা ওরা এসছে আজকে পুজো দিতে। আসলে আমিই বলি ওদেরকে পুজো দিতে বাড়িতে থাকলে। আমি চাই যে ওরা অল্প অল্প করে এই জিনিসগুলো শিখুক, এই সমস্ত আমাদের যে ধর্ম বা একটু পুজো, পুজোর নিয়মকানুন, এগুলো সমস্ত কিছুই আমি চাই ওরা অল্প স্বল্প করে শিখুক। শুধু যে পুজোর কাজ তা না, অল্প করে বাড়ির কাজকর্মও কিন্তু ওদেরকে দিয়ে করাই। তো আজকে বৃহস্পতিবার আমিও ঠাকুর ঘরে এসছি, তো আমি অল্প অল্প করে দেখিয়ে দিচ্ছিলাম আর ওরা করছে। ওই যে বললাম যে চাই যে ওরা শিখুক, তবে শুধু মেয়ে জন্যে নয় গো, মানে মেয়ে জন্যেই যে বাড়ির কাজকর্ম শিখতে হবে সেটা না, হয়তো ছেলে হলেও আমি শেখাতাম। মানে আমি চাই যে নিজের কাজটুকু যাতে নিজে করতে পারে, যতটা সম্ভব যাতে স্বনির্ভর হতে পারে, পরে ওপর নির্ভর না করাটাই ভালো। আর এখন যেহেতু ছোট, তাই অল্প অল্প কাজের দায়িত্ব দেই ঠিকই, যেটুকু ওরা করতে পারবে। ধরো রাতের বিছানাটা করা কি জল ভরা, এই দায়িত্বগুলো কিন্তু ওদের ওপরে আছে। আর ওরা দু বোন বেশ অল্টার করেই সেটা করে নেয়। তবে মাঝে মাঝে ওদের পাপা অবশ্য কাজগুলো করে দেয়, যাতে মেয়েদের করতে না হয়। আর এখন হচ্ছে বিকেলবেলা, তো আমি একটু মুড়ি নিলাম। আর আজকে নারকেল মানে কুড়িয়ে রেখেছিলাম, নারকেল দিয়ে মুড়ি খেতে খুবই ভালো লাগে। আর হিয়া জিয়াদের আজকে আবার বিকেলবেলায় পড়া আছে, ওরা একটু পরেই চলে যাবে, সেজন্য আগে ওদের ভাবলাম যে দুই বোনকে একটু দিয়ে নিই, ওরা খেয়ে পড়তে চলে যাক। আর ওরা চলে গেছে পড়তে, আর আমিও এখন একটু রেডি হয়ে নিয়ে যাব। মানে আসলে যাব বলতে মাকে নিয়ে যাব একটু ডাক্তারের কাছে। অনেক দিন থেকেই যাওয়ার কথা, কিন্তু বিভিন্ন কারণে আর হয়ে উঠছিল না। মানে এর আগে একদিন নামও লিখিয়েছিলাম জানো, কিন্তু সেদিন আবার বাবুর শরীরটা এতটা খারাপ হলো যে মা বল আজকে আর যাব না, আজকে বরং ক্যান্সেল করে দে। তো আজকে আবার ডেট আছে, তো ওই জন্য রেডি হয়ে নিয়েছি। আর মাকে বললাম যে তুমি রেডি হয়ে নাও, আমি আসছি।
আর এদিকে সন্ধে দিয়েছিলাম বাইরে তুলসী তলায়, তাই প্রদীপটা একটু ঘরে নিয়ে আসলাম। আর ঠাকুর ঘরের দরজা বন্ধ করে দিচ্ছি। আসলে দেখবে বাড়ি থেকে বেরোতে গেলে না অনেক কাজ, বিশেষ করে বাড়িতে যদি কেউ না থাকে। আজকে বাড়িতে আবার মানে এখন আমার শাশুড়ি মা নেই, যার জন্যে আজকে সমস্ত কিছু বন্ধ করে দিয়ে যেতে হচ্ছে। এটা একটা ঝামেলা। আর যেদিন করে মা বাড়িতে থাকে আমার এত কিছু বন্ধ করা দরকার পড়ে না, জানি যে বাড়িতে তো লোক আছেই, অসুবিধে নেই, কিছুক্ষণ পরেই চলে আসব। কিন্তু কেউ না থাকলে তখন আবার সব আটকে তারপরে যেতে হয়। তো এদিকে তাড়াহুড়ো করে রেডি হয়ে নিলাম, কারণ ওদিকে যদি ডাক্তারের কাছে যেতে দেরি হয়ে যায় না, তাহলে আবার নামটা অনেক পেছনে পড়ে যাবে। আর আমি চাচ্ছি যে হিয়াজিয়া মানে পড়ে ফিরে আসার আগেই যাতে মাকে ডাক্তারটা দেখিয়ে চলে আসতে পারি। তো এদিকে রেডি হয়ে নিয়েছি, চলো এখন বের হই। আর এই যে এখন মাকে নিয়ে চলে এসেছি এখানে ডাক্তার দেখাতে। তবে এখন কিন্তু বাজে প্রায় 8টা। মানে কি হয়েছে জানো তো, আজকে তখনই আমি বেরিয়েছি, তখন 5:30টার মতন হবে। তারপরে মাকে নিয়ে এখানে যখন এসছি দেখছি আমাদের সিরিয়াল নাম্বার হয়ে গেছে 37। তো মা কিছুতে আর নাম এন্ট্রি করতে দিল না, বললো যে না এত দেরি হয়ে যাবে, অনেক পেছনে নাম, চল আজকে চলে যাই, আরেক দিন আসবো। তো এদিকে যারা রিসিপশনে ছিল, নাম লেখাচ্ছিল, ওনারাও বললো যে বাড়িতে যখন পেশেন্ট রেখে এসছেন তাহলে দরকার নেই, রাত 10টা হয়ে যাবে, বরং এর পরের দিন দেখিয়ে নেবেন। বাড়িতে চলে গিয়েছি জানো, তারপরে আবার এখান থেকে ফোন এসছে কি যে আপনারা যদি আসতে পারেন তাহলে চলে আসুন, আমাদের এদিকে একটু ফাঁকা হয়েছে, দেখিয়ে দিতে পারবো। তারপরে এই যে মাকে নিয়ে আবার আসলাম। তো রাত হয়েছে, দেখতেই পাচ্ছ চারিদিকটা বেশ ফাঁকা হয়ে গিয়েছে, চেয়ারগুলো মানে লোকজন কমে গিয়েছে। তো আমি আর মা এখন একটু বসে আছি, কারণ আরও কয়েকজনের পরে আমাদের নাম আছে। তবু একদিক দিয়ে ভালো কি, মাকে বললাম একটু বসি, নামটা আসুক, দেখিয়ে যাই একবারে, নইলে তোমার ডাক্তারটা আর দেখানোই হচ্ছে না। আর ওদিকে হিয়াজিয়াদের পাপাকে বলেছি যে তুমি একবারে ওদের পড়া হয়ে গেলে বাড়িতে নিয়ে চলে যেও, আমি এদিকে একটু আটকা পড়ে গিয়েছি। আর এদিকটাই হচ্ছে নার্সিং হোম, আর এদিকে হচ্ছে ডাক্তারের চেম্বার। আর যে নার্সিং হোমটা তোমাদেরকে দেখালাম ওখানেই কিন্তু হিয়াজিয়া হয়েছিল। তো এখন আমি মাকে নিয়ে ফিরছি বাড়ির দিকে। আর জানো তো বেশ ভালো ঠান্ডা লাগছে রাস্তায় এখন, মানে বাড়িতে থাকলে ঘরে থাকলে বোঝা যায় না, কিন্তু রাস্তায় বেরোলে বোঝা যায় যে ঠান্ডা বেশ ভালোই পড়েছে। টোটো করে ফিরছি আর মাকে তাই বলছিলাম, মা গায়ে দেওয়ার একটা কিছু নিয়ে আসলে পারতে, আবার যদি ঠান্ডা লেগে যায় তোমার তাহলে আবার মুশকিল হয়ে যাবে। আর এই মার সাথে সারাটা রাস্তা মার সাথে গল্প করতে করতেই আসলাম।
আর এখন চলে এসেছি বাড়িতে, এসে হাত মুখ ধুয়ে সবার আগে চলে এসেছি রান্নাঘরে। কারণ বললামই আজকে এই বাড়িতে মা নেই, মানে আমার শাশুড়ি মা নেই, তো রাতের ভাত করা এগুলো সব আমাকেই করতে হবে। এখন একে একে ভাত বসাই, তারপরে ধরো বিকেলবেলায় সব খাওয়া দাওয়া হয়েছিল, তোমাদের দাদার অফিসের টিফিন বক্স, এগুলো টুকটাক অনেক মাজা থাকে গো সন্ধে মানে রাতের বেলায়ও টুকটুক করে কম বাসন বের হয় না। তো এগুলো করতে থাকি আস্তে আস্তে, আর এরই ফাঁকে ফাঁকে মাঝে মাঝে একটু মোবাইলটা নিয়ে ভিডিওটাও রেডি করতে থাকি। আর তার সাথে সাথে হিয়াজিয়ার পড়াশোনাটাও মাঝে মাঝে একটু দেখতে হয়। আসলে মা হিসেবে সবসময় চাই মেয়েদেরকে ভালোটা দিতে যতটা সম্ভব। আর আমার মনে হয় জানো তো, মানে দেখে দেখেও কিন্তু মানুষ অনেক কিছু শেখে। যেমন আমি ছোটোবেলা থেকে দেখেছি আমার মাও কিন্তু দাদু দিদার জন্য অনেকটা করেছে। যদিও আমার মামা আছে, তবুও মা যেহেতু বড়, মাকে অনেকটা করতে দেখেছি। তো সেটা দেখেই হয়তো আমি শিখেছি। তো আমিও ওই জন্য সবসময় চাই যে আমার মেয়েও ভালোটা শিখুক, যাতে শিখতে পারে সেটারই চেষ্টা করি। দেখো আমার যেটা মনে হয় বই পড়ে যেটা পুঁথিগত বিদ্যা সেটা তো সম্ভব, কিন্তু জীবনের যে আসল শিক্ষা বা মানুষ হিসেবে যেটা আমাদের সবার আগে শেখা উচিত, সেটা কিন্তু বই পড়ে হয় না। তো আমি ওই জন্য না যতটা সম্ভব মেয়েদেরকে মানে ভালোভাবে মানুষ করতে চেষ্টা করি। জানি না ভবিষ্যতে কি হবে, তবে মা হিসেবে চেষ্টা করি। যেমন দেখো যখন ওরা একদম ছোট ছিল, যে বয়সটায় গল্প বলে বলে খাওয়াতে হতো, তখন তো ওদেরকে গল্প বলে খাওয়াতাম সব সময়। মানে দেখবে ওই বয়সটা হয়তো সব মারাই করতো, অনেক সময় অনেক গল্প বানিয়ে বানিয়েও আমাদের বলতে হতো। তবে আমি সবসময় ওদেরকে এমন ধরনের গল্প বলার চেষ্টা করতাম যেটা থেকে ওরা কিছু একটা শিখতে পারে। হয়তো তখন ছোট, কিন্তু তখন থেকেই না ওদেরকে গল্প বলার মধ্য দিয়ে দিয়ে অল্প অল্প করে বোঝাতাম যে কীভাবে মানে একজন মানুষ হয়ে যদি মানুষের দুঃখ কষ্ট না বুঝি, তাহলে তো মানুষ হয়ে জন্ম নিয়ে কি লাভ বলো? তো সেজন্য না আমি তখন থেকে বিভিন্ন রকম গল্পের মধ্য দিয়ে যাতে ওরা সেই জিনিসটা বুঝতে পারে বা অন্যের প্রতি দয়া মায়া বা একটা ফিলিংস যেটা, সেই জিনিসটা যাতে তৈরি হয়, একটা সফট কর্নার তৈরি হয়, সেই রকমভাবে না গল্পগুলো বলতাম। এখন সেটার জন্য কিনা জানি না, তবে এরকমভাবে যখনই আমি সময় পাই ওদেরকে অনেক রকমভাবে বোঝানোর চেষ্টা করি, গল্প করতে করতেই হয়তো বলি। তবে ইদানিং এমন কিছু কিছু ঘটনা ঘটে যখন আমি বুঝতে পারি যে হ্যাঁ, আমার সেই সময়ের যেটুকু চেষ্টা সম্পূর্ণটা বিফলে যায়নি। ভবিষ্যতে কি হবে আমি জানি না। তবে তোমাদের সঙ্গে একটা কথা শেয়ার করছি। যেমন দেখো আমাদের বাড়িতে যিনি মানে লাউয়ের ডোকাটা দিতে আসে, তোমাদেরকে এর আগে ওনাকে দেখিয়েওছি, খুবই বয়স্ক মানুষ। তো উনি যখনই আসে হিয়া জিয়া সবার আগে দৌড়ে আমার কাছে আসবে যে মা দাদুটা এসছে তুমি নাও। মানে ওরা খাক না খাক, কিন্তু ওদের উদ্দেশ্য হচ্ছে তুমি নাও, এত কষ্ট করে দাদুটা ঘোরে মা তুমি নিয়ে নাও।
তো আরেকটা ভালো গুণ কি, ওদেরকে কখনোই আমি দেখি না মানে দাদু, মানে সবসময় বয়স্ক মানুষ হলে দাদু, আমাদের বাড়িতে যারা কাজ করেন সবসময় দেখি ওরা নিজেদের থেকেই পিসি এইভাবে ডাকে। আর যারা কাজ করে না ওরাও সবসময় বলে যে তোমার মেয়ে দুটো এত ভালো করে আমাদের সঙ্গে কথা বলে না, অন্য বাড়িতে না অনেক সময় দেখি সবাই কেমন করে, তোমার মেয়ে দুটোর কথাগুলো ব্যবহার খুব ভালো লাগে। তো ওই যে ওনারা বলে, মা হিসেবে আমার মনে হয় এটাই অনেক। আর আরেকটা কথা তোমাদেরকে বলছি, এর মধ্যে কি হয়েছিল, আমি কিছুক্ষণের জন্য ওই বাড়ি গিয়েছিলাম। তো আসার পরে বাড়িতে এরকম একজন এসেছিলেন মানে কিছু সাহায্যের জন্যে। তো আমার ওদের ঠাকুমা ঠাকুরদা ছিল, ওদের হাতে কিছু হয়তো দিয়েছিল টাকাটা, ওরা গিয়ে দিয়ে এসছে। কারণ আমাদের বাড়িতে যখনই এরকম কেউ আসে সবার আগে হিয়া জিয়া দৌড়ে আমার খোঁজ করে, কারণ জানে যে বাড়ির সবার চাইতে মা একটু বেশিই দেবে। তো সেদিন যেহেতু আমি ছিলাম না, তো ওদের যাই হোক ঠাকুরদা ঠাকুরমা যাই দিয়েছে ওদের হাতে দিয়ে এসছে। তারপরে বোধহয় সেই ভদ্র লোক বয়স্ক করেই ছিলেন, তো উনি বোধহয় বলেছিল যে মা গো আমি ওষুধ কিনবো আর কিছু দেবে। তো এই কথাটা বলাতে জিয়া কি করেছে জানো, গিয়ে ওদের পিগি ব্যাংক থেকে টাকা নিয়ে ওই ভদ্রলোককে দিয়ে দিয়েছে। এবং যথারীতি বাড়িতে আসার পরে তো এটা আমাকে বলেছে। তো আমি এখন কি বলবো ওদেরকে এটা বুঝে পাচ্ছিলাম না যে তুমি ভুল করেছো না বা দিয়ে ঠিক করেছো নাকি বাড়ির কাউকে না বলে দিয়ে ভুল করেছো। আমি সত্যি সেদিন ধর্মসংকটে পড়ে গিয়েছিলাম। আর তারপরে ঘরে এসে দেখছি জিয়ার চোখে জল। আর আমাকে খালি একটা কথাই জিয়া বলল, মা দাদুটা না খুব কষ্টে ছিল গো, আর আমার দেখে আমার দাদুর কথা মনে হচ্ছিল যে আমার দাদুরও তো অসুখ, এই দাদুটা ওর কত কষ্ট, ওই জন্য না মা আমি পিগি ব্যাংক থেকে নিয়ে দাদুটাকে কিছু টাকা দিয়েছি। তুমিই তো বলো মা, যদি একজন লোককেও সাহায্য করতে পারো তাহলে সেটা করবে, যেদিন 10 জনকে পারবে সেদিন 10 জনকে করবে। তো সেদিন ওর ওই একটু কথাটাই না, মানে আমি কিছুক্ষণ আগে যেটা ভাবছিলাম যে কি করব, কি বলবো, মানে ধর্মসংকটে যেটা বললাম তোমাদেরকে, এক মুহূর্তে মনে হলো যেন ও আমার সমস্ত প্রশ্নের উত্তর দিয়ে দিল। তো তখন আমি ওকে শুধু বলেছি ঠিক আছে, তোমার মন যেটা চেয়েছে তুমি সেটা করেছো, তবে একটা কথা মনে রাখবে, এর ভালো কাজ কিছু করতে গেলে বাধা কিন্তু আসবে, আর সেই বাধাটাকে অতিক্রম করে তুমি যদি সামনের দিকে এগিয়ে যেতে চাও তাহলে সবার আগে তোমাকে স্বনির্ভর হতে হবে, পায়ের তলার জমিটা শক্ত করতে হবে, আর তার জন্যে এখন থেকে তোমাকে পড়াশুনো করে সেই লক্ষ্যে পৌঁছতে হবে। তো জানি না শেষমেশ আমার মেয়েদের ভাগ্যে কি আছে বা ভগবান কি লিখে দিয়েছে, তবে এরকম ছোট ছোট একটু একটু যে ঘটনাগুলো ঘটে সেটুকুতে আমি এই মুহূর্তে মা হিসেবে গর্ববোধ করি যে আমি যতটুকু শিখিয়েছি ওদেরকে, শেখাতে পেরেছি বা সেটুকু যে ওদের মধ্যে মনুষ্যত্ববোধ তৈরি হয়েছে না, আমি এটাতেই খুশি। এখন ভবিষ্যতে এটুকুই আমার মেয়ের কাছে থাকুক, তাহলেই আমি খুশি। কিন্তু সেটা তো আমি বলতে পারি না, সময়ের সাথে সাথে কত কিছুই তো পাল্টে যায়, কত মানুষ বদলে যায় বলো। আর এখন তো ওরা কতটা ছোট, এরপরে বড় হবে, বাইরের জগতে যাবে, তখন তো আমার এই ভাবনা চিন্তা বা শিক্ষাটা বিফলে যাবে কি না জানি না। তো যাই হোক, সব মারাই চায় ছেলে মেয়েদেরকে সবসময় ভালোটা দিতে। আমিও চাই সবসময় ভালো কিছু যেটুকু আছে ওদেরকে দিতে। আর এদিকে আমি ওই যে ওদের সোয়েটারের বোতামটা ছিঁড়ে গিয়েছিল, একটু লাগিয়ে দিলাম, কারণ সকালবেলা যখন পড়তে যায় না তখন একটু লাগে, দরকার হয় আর কি। বেশিক্ষণের জন্যে না, শুধু 1 ঘন্টার মতন পড়লেই যথেষ্ট। আর এখন আবার আসলাম রান্নাঘরে, তোমার মেয়ে দুটোকে দেবো খেতে ভাত। আর আজকে বেশি কিছু করিনি, কচুর তরকারি করেছিলাম আর মাছের ঝোল। আর হিয়াজিয়া তো মানে রাতের বেলা তো মাছের ঝোল খেতেই চায় না, যার জন্যে ওদের মাছটা রাত্রিবেলায় ভাজা রেখে দিয়েছি। জানি যে ভাজা মাছ দিলে তাও একটু খাবে। আর দুটো পাঁপড় ভেজে নিচ্ছিলাম। এই পাঁপড়গুলো না একটু ডোবা তেলে ভাজলে ভালো হয়, কিন্তু ওই পাঁপড় ভাজার তেল দিয়ে না আমার পরে অনেক কিছু করতে আর ইচ্ছে করে না, তাই যতটা সম্ভব অল্প তেলেই আমি পাঁপড় ভাজি। আর এই যে দুটো পাঁপড় ভেজেছি, দু বোনকে একটা একটা হাতে দিলেই মানে মোটামুটি ওদের খাওয়া হয়ে যাবে, আর কোনো ঝামেলা করবে না। তো বেশিরভাগ দিন রাত্রিবেলাতেই ওরা খাওয়ানে ঝামেলা করে, মানে আমাকে খাইয়ে দিতে হয়, যদিও এখন অনেক বড় হয়ে গিয়েছে। তবে হ্যাঁ, যদি দেখে যে মাছ বা মাংস এরকম ধরনের কিছু নেই, নিরামিষ একদম পুরোপুরি, তাহলে হয়তো সেদিন হাত দিয়ে খাবে। কিন্তু আজকে যেহেতু জানে যে মাছ আছে, তাই আজকে আর খাবেই না। তাই আমি বসলাম ওদেরকে খাইয়ে দিতে। আর ওদেরকে মানে খাইয়ে দেব, তারপরে আমি আর তোমাদের দাদা খেতে বসবো। আর এই যে এই সময়টা যে ওদেরকে নিয়ে খেতে বসি, এই সময়টা হচ্ছে ওদের সঙ্গে গল্প করার সময়। ওদের ব্যাচে কি হলো, কে কি করলো, তার সঙ্গে আমারও যদি কিছু মনে হয় যে হ্যাঁ ওদের সাথে গল্পের মধ্যে দিয়ে ওদেরকে কিছু বলি, তাহলে সেগুলোও বলি। এই সময়টাই ওদের সঙ্গে হচ্ছে আমার গল্প করার সময়। আর ওই যে ওদের খাওয়ার পরে ওদের থালাটা মেজে রাখলাম। আসলে ওদের থালা গ্লাস আমি নিজেই মাজি, কখনো ওই কাজের দিদিকে মাজতে দেই না, মানে ছোটোবেলার থেকে অভ্যেস তো। আর মনে হয় কি থাক, আবার ঠিক করে ধোবে কি না, সার্ফ সাবান লেগে। আর যে সন্ধেবেলায় যে বাসনগুলো ধুয়েছিলাম ওগুলো সব শুকিয়ে গেছে, তাই এগুলো আবার জায়গা মতন ঢুকিয়ে দিচ্ছি। আর এখন গিয়ে বিছানাটা করে মেয়েগুলোকে আগে শোয়াবো। বিছানাও হয়ে গিয়েছে, তবে তোমাদেরকে তো আগেই বললাম ওরা নিজেরাই এখন বিছানাটা করে। আর এটা না অনেক ছোটোবেলার থেকেই মানে অভ্যেস, আগে হিয়াজিয়াকে খাইয়ে ওদেরকে শুইয়ে দেই, তারপরে আমরা খাই। তবে যেদিন হয়তো ওরা হাত দিয়ে খায় সেদিন চারজনেই একসাথে বসে যাই, আর নয়তো ওদের দু বোনকে যদি আমি খাইয়ে দেই তাহলে ওদের দুজনকে শুইয়ে দিয়ে তারপরে আমরা খেতে বসি। তা ওরা দুই বোন শুয়ে পড়েছে, তবে এখনই কিন্তু ঘুমোবে না, দুই বোনের আবার এখন অনেকক্ষণ গল্প চলবে।
আর আমি আর তোমাদের দাদা এখন বসলাম খেতে। তো অন্যদিন আমাদের সঙ্গে মাও থাকে কিন্তু। আর হ্যাঁ, এদিকে মানে সংসার সব কিছু সামলে না এখন আর রোজ ব্লগ দিয়ে উঠতে পারছি না, তাই ঠিক করেছি যে আগের মতনই আবার দুদিন পর পর ব্লগ দেব। আশা করি তোমরা সবাই আমার সাথে থাকবে। আর এর আগের দিনের ব্লগে আমার এক মানে বন্ধুই বলছি আমি, নামটা মনে নেই, তো ও বলেছিল যে তুমি মানে এক কথা অনেকবার রিপিট করে ফেলো, এটা হয়তো সত্যি কথাই হতেই পারে। আসলে কি হয় বলো তো, আমি আগের থেকে তো ভয়েস দেওয়ার সময় ঠিক করে রাখি না কি বলবো, তার জন্য কি হয় অনেক সময় হয়তো সত্যি এক কথা দুবার বলা হয়ে যায়। তো যাই হোক, তুমি আমার ভুলটা ধরিয়ে দিয়েছো জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ। আর এই যে খাওয়া দাওয়ার পরে এখন টেবিলটা ভালো করে আগে মুছে নিলাম, আর আজকের কিছু রান্না মানে বেঁচে গিয়েছিল সেটা আবার ফ্রিজে ঢুকিয়ে দিলাম। আর কিছু বাসন সকালবেলা ঘুম থেকে উঠেই দরকার হয়, সেগুলোও একবারে মেজে নিলাম। সকালবেলা ঘুম থেকে উঠে বাসন মেজে তারপরে আর রান্না শুরু করতে ইচ্ছে করে না, তাই রাতের যেটুকু দরকার আমার মনে হয় সকালবেলায় সেটুকু মেজে রাখি। তবে হ্যাঁ, আমাদের খাওয়ার বাসনগুলো মাজি না, ওগুলো জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে একটা কোনায় রেখে দেই, আর কালকে পরে কাজের দিদি এসে মাজবে। আর এখন আর গ্যাস টেবিলের কোনো কাজ নেই, তাই ভালো করে গ্যাস টেবিলটা মুছে একবারে পরিষ্কার করে রেখে দিলাম, যাতে সকালবেলায় এসে একবারে পরিষ্কার পরিচ্ছন্নর মধ্যে রান্না শুরু করতে পারি। তো আমার আজকের ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক আর কমেন্ট করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতন মোটামুটি রান্নাঘরের কাজ শেষ, এখন কয়েক ঘন্টার জন্য রান্নাঘরটা একটু বিশ্রামে থাকুক। আর আমিও আজকের মতন ব্লগটা শেষ করলাম, তোমাদের সঙ্গে দেখা হবে আবার নেক্সট ব্লগে।